চাঁদপুরে আগামী 21শে মে হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। আর এই দ্বিতীয় ধাপের নির্বাচনে চাঁদপুর সদর উপজেলা পরিষদের নির্বাচনে ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আছেন সদর উপজেলা যুবলীগের আহ্বায়ক অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন। প্রতিদিনই তিনি সদর উপজেলার 14টি ইউনিয়নে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে ভোটারদের কাছে ভোট চাচ্ছেন। এরই ধারাবাহিকতায় গতকাল 16ই মে অ্যাডভোকেট সুমনের ঘোড়া প্রতীকে চাঁদপুর শহরে ব্যাপক প্রচারণা করেন ছাত্রলীগ, যুবলীগ সহ সাবেক নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রলীগের সাবেক সফল সভাপতি অ্যাডভোকেট রোমান, সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন পাটোয়ারি, সাবেক সভাপতি মোতালেবের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান তৃপ্তি, সাবেক সভাপতি আতাউর রহমান পারভেজ, সাবেক সাধারণ সম্পাদক পারভেজ করিম বাবু, পৌর ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ সোহেল রানা, সাবেক সেক্রেটারি রবিন পাটোয়ারি, স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ পরান, সদর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক শিমুল, সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন, চাঁদপুর সরকারি কলেজ ছাত্রলীগের সেক্রেটারি সাইফ সহ জেলা ছাত্রলীগ ও বর্তমান নেতাকর্মীরা। পরে রোমান জসিমের নেতৃত্বে মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ শহরগুলোতে পদযাত্রা শেষে জোরপুকুর পাড়ে এসে জড়ো হয়। এ সময় তারা বলেন, অ্যাডভোকেট সুমন আমাদের ছাত্রলীগ ও যুবলীগের গড়ে ওঠা একজন যুবনেতা, আমরা তার সাথে ছিলাম এবং থাকব। এরপর সবাইকে নিজ নিজ অবস্থান থেকে ঘোড়া মার্কায় সমর্থন করে ভোট দেওয়ার আহ্বান করেন তারা। পেয়ার ইসলাম নুরুদ্দিন, নিউজ ডেস্ক, Shadin Ekattor।